Prokash television.
আসসালামু আলাইকুম। প্রথমে জানতে চাই আপনার নাম, পরিচয় এবং বিদ্যালয়ের আপনার কি দায়িত্বে আছেন, সেই সাথে শিক্ষার মান ও অগ্রগতি নিয়ে আপনার ভাবনা।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, BSc honours MSc math, East Point Public School and কলেজের প্রিন্সিপাল। তো আমি দীর্ঘ 2012 সাল থেকে বর্তমান প্রতিষ্ঠান দায়িত্বে অবস্থান করতেছি। তো শিক্ষার মান যেহেতু অনেকদিন আমি এখানের সাথে সম্পৃক্ত, ভালো মন্দ অনেকগুলো দিক নিয়ে আমি এ পর্যন্ত পর্যবেক্ষণ করেছি। আমাদের বেশ কিছু অন্তরায়ের কিছু কারণ আছে। তো সফলতার দিক দিয়ে আমি বলবো আগে, তারপর অন্তরায়ের দিক দিয়ে বলবো। সফলতার দিক হলো একটা, আমরা প্রাইভেট প্রতিষ্ঠান হওয়ার কারণে সম্পূর্ণ সরকারি সুযোগ সুবিধা বঞ্চিত পেয়ে থাকি, শুধু একটু পেয়ে থাকি, আমরা বইগুলো পেয়ে থাকি সরকারিভাবে। আদার্স যে ট্রেনিং বা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো, এগুলো আমরা পাচ্ছি না। তারপর আমরা বর্তমান সমাজে টিকে থাকার জন্য এলাকায় ভালো ভালো প্রতিষ্ঠানের সাথে তুলনামূলক ভালো কিছু করতে হলে আমাদেরকে একটা চ্যালেঞ্জিং পেশা হিসেবে আমাদের দায়িত্ব পালন করতে হয়। তাই এলাকার মধ্যে, অত্র এলাকায় এত প্রতিষ্ঠান রয়েছে যেখানে প্রত্যেকের সাথে আমাদের কম্পিটিশন থাকতে হয়। এই কম্পিটিশন করতে হলে আমাদের পড়ালেখার মান যদি না থাকে, তাহলে আমাদের প্রাইভেট প্রতিষ্ঠান টিকে থাকা আসলে আদৌ সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা যেটা কাজগুলো করে থাকি, তো সরকারি সুযোগটা যেটা আমরা বলছি সেটা পাই বা না পাই, কিন্তু আমাদের নিজেদের উদ্যোগে, নিজেদের চেষ্টায় আমরা সম্পূর্ণ শিক্ষার্থীদেরকে কিভাবে আদর যত্ন বলেন, কিভাবে আপনাদের পড়ালেখার মান উন্নয়নকে দিয়ে ভালো শিক্ষক দিয়ে তাদেরকে পড়ালেখা কীভাবে উন্নত করতে পারি, সেই ব্যবস্থা করে থাকি। আপনারা জানেন, ইতিমধ্যে কোথাও তেমন একটি স্কুলে হাই স্কুল লেভেলে গণিত এবং ইংরেজি ক্লাস ডাবল ক্লাস থাকে না। আমার এখানে ইংরেজি এবং গণিত দুটো ডাবল ক্লাস করি, একটাই কারণ, যেহেতু শিক্ষার্থীরা গণিত এবং ইংরেজি বিষয়ের দুর্বলতা থাকে। আর এটার জন্য আমাদের বাড়তি কোনো ফি দেওয়া লাগে না, কোনো কিছু করা লাগে না। আমরা চাই একজন গার্ডিয়ান, আমাদের এই এলাকায় যারা গার্ডিয়ান আছেন তারা কিন্তু অত সচ্ছল না, সচ্ছলতার দিক দিয়ে অসচ্ছল। এই জন্য আমরা বাড়তি যাতে টাকা তাদের খরচ না হয় সেই উদ্দেশ্যে আমরা আসলে ইংরেজি এবং গণিতটা বাড়তি ক্লাস হিসেবে আমরা এখানে রেখেছি। তারপর আমাদের শিক্ষার্থীকে ভালো করার পিছনে আর কিছু কাজ আছে। যদি কোনো শিক্ষার্থী পড়া নিয়মিত পড়তে পারে না পারে, না আদায় করতে পারে, না দিতে পারে, সেক্ষেত্রে আমাদের ক্লাস শেষে ডিটেনশন একটা ক্লাস ব্যবস্থা আছে শাস্তির বিকল্প হিসেবে। আমরা শাস্তি দিই না, কিন্তু শাস্তি না দিয়ে ডিটেনশন ক্লাসের ব্যবস্থা রাখি আমরা। এই ডিটেনশন ক্লাসের মধ্যে তার পড়া কমপ্লিটলি আদায় করে দিয়ে তারপর তাকে আমরা ছেড়ে দিই। তো এতে আমাদের রেজাল্ট আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। এই 2012 সাল থেকে আমাদের এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করে আসছে শিক্ষার্থীরা। তো আপনাদের জানাচ্ছি যেন আপনাদের মাধ্যমে এই এলাকার মধ্যে আমাদের রেজাল্ট অত্যন্ত সন্তোষজনক। পাশাপাশি যে কটা বড় প্রতিষ্ঠান আছে তাদের সাথে তুলনা যদি করি আমরা, আমাদের এখান থেকে ট্রেনিং করে বৃত্তিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান এ প্লাস সহ আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো রেজাল্ট। তবে এ পর্যন্ত আমরা আমাদের প্রচার প্রচারণায় আমরা যেটা লিখেছি 100% পাস হার, কিন্তু গত বছর যে কোনো কারণে হোক, এই যে বর্তমানে কোভিড বা সরকারি অস্থিরতা অথবা অন্যান্য আনুষঙ্গিক কারণে গত বছর রেজাল্ট আমাদের আর আসলে আমরা করতে পারিনি। সেক্ষেত্রে আমি দায়ভার আমার একা না, এটা সামাজিক বা অন্যান্য সব কিছু মিলিয়ে আসলে দায়ভারটা আমি দিতে চাচ্ছি। তো সেই হিসেবে গত বছর রেজাল্ট আমরা এত সন্তোষজনক করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করতেছি অত্যন্ত চমৎকারভাবে আমরা একটা ভালো রেজাল্ট উপহার দেওয়ার জন্য। এবছর আমরা অগ্রসর হচ্ছি আর কি।
বিগত সরকারের আমলে শিক্ষা ব্যবস্থায় কারিকুলামের একটি ঘাটতি ছিল এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সেই কারিকুলামকে পুনঃসংশোধন করে শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নে যে ভূমিকা রেখেছে, সেই বিষয়ে আপনাদের ভাবনাটা কি?
ধন্যবাদ। বর্তমান কারিকুলাম বলতে আসলে বর্তমান এটা পূর্বের কারিকুলাম ছিল 2012 কারিকুলাম। মাঝখান দিয়ে বিভিন্ন শ্রেণীতে যে শ্রেণী কার্যক্রমগুলো নতুন কারিকুলাম অন্তর্ভুক্ত হয়েছে, আমি ওই কারিকুলামের একটা ট্রেনিং পেয়েছি। তো সেক্ষেত্রে এখানে যেই তথ্যগুলো ছিল, সত্যিকার অর্থে তথ্যগুলো খারাপ ছিল না, কিন্তু যদি বাস্তবায়ন করার অভাব ছিল। সেই বাস্তবায়নটা করতে হলে এটা যে মাঠ পর্যায়ে বা অন্যান্য যে পর্যায়ে ট্রেনিং বা যেটুকু প্রস্তুতি গ্রহণ করার দরকার ছিল, আসলে গ্রহণটা করা হয়নি। সেই জন্য আসলে প্রস্তুতিটা আসলে মাইর খেয়েছে বলে আমি মনে করি। এই জন্য শিক্ষার্থীরাও এখানে বাধা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরাও ক্ষতিগ্রস্ত হয়েছি, ওভারঅল শিক্ষা পদ্ধতি আসলে নষ্ট হয়ে গেছে। এটা আসলে আমাদের পরিচালনার যে ত্রুটিগুলো ছিল, এই ত্রুটিগুলো আসলে অত্যন্ত ফুটে উঠেছে আর কি। তো আমি এই কারিকুলাম থেকে পূর্বে যে কারিকুলাম ছিল, অর্থাৎ 2012 যে কারিকুলাম, এটা আগে যে পদ্ধতি আসছি আমরা, তো এখানে একটা যে চাপ থাকে শিক্ষার্থীদের প্রতি যে পড়ালেখা করতে হবে, পড়ালেখা না করলে পাশ করা যাবে না। তা আমরা চাই এই পড়ালেখা করুক, পড়ালেখা না করে বর্তমানে শিক্ষার্থীরা এমন অবস্থায় চলে আসছে, তাদেরকে শাস্তি বলেন অথবা কথা বলেন অথবা কোনো কিছু বলেন, শাস্তি বলতে আমাদের কোনো কথা বা এমনকি গার্ডিয়ানের কথা তারা শুনে না। তারা একটা জিনিসে ব্যস্ত, যেটা মোবাইল অথবা অন্য আনুষঙ্গিক, যে স্কুল গেলে আগে যে একটা পাস করতো আর কি, যে আগে যে মাঝখানে কারিকুলাম ছিল স্কুল গেলে পাস, কিন্তু এই পাস তারা এখন আর করা যাচ্ছে না। এই কারণে রেজাল্টের প্রভাব পড়ছে। এমনকি এখন বর্তমানে শ্রেণী কার্যক্রমে বিশেষ করে গণিত এবং ইংরেজিতে বাচ্চারা এত এত দুর্বল, আপনাদেরকে আমি আসলে বলে বুঝাতে পারবো না যে তারা যে একটা ক্লাস 7 বা 8-এ বা 9 10-এ পড়ে, তারা আসলে 4 5-এ পড়া তারা এই যোগ্যতা অর্জন করতে পারতেছে না। এটা কারণ হলো আসলে পিছনে যে কারণগুলো, এই কারণ। তো ধন্যবাদ। এরপর আমি চাই নতুন যে আমার পুরনো যে কারিকুলামটা আছে, এটা এখানে সেট আপ হতে আরেকটু সময় লাগবে।
আরেকটু জানতে চাই, বিগত সময়ের যে পাঠ্যপুস্তকের যে বিষয়াদি ছিল, 2026-এ এসে যে পাঠ্যপুস্তকের সংকলনটা, এটাকে আপনারা কিভাবে দেখছেন? কোনো অসঙ্গতি আপনাদের দৃষ্টিতে ধরা পড়েছে কি?
আচ্ছা, প্রথমে আমি পজিটিভলি দেখবো। আমি যেহেতু বাংলাদেশে প্রেক্ষাপটে যেভাবে আমরা ধারাবাহিকতা আসছি, এই প্রেক্ষাপটে আমাদের এটাই ধারাবাহিকতা থাকতে হলে সামান্য কিছু সংযোজন করা যেতে পারে, যেহেতু জুলাই আন্দোলন বা আরও যে নতুন এই বর্তমান বছরে কিছু কিছু সংযোজন হয়েছে, এটা হওয়া দরকার। কারণ ইতিহাস আমরা যতদিন যে ইতিহাস কিন্তু আর থাকে না, এই জন্য পাঠ্যপুস্তকে থাকলে ইতিহাসটাকে ধারণ করা যাবে, ধারণ রাখা যাবে। এই জন্য এটাকে আমি একটু ইয়ে করে রাখি, প্রাধান্য দিয়ে থাকি আর কি। তো সেই হিসেবে এটা কন্টিনিউ হতে হলে আর একটু সময় লাগবে।
আপনার বিদ্যালয়ে নিয়মিত উপস্থিত এবং পাশের হার বৃদ্ধি করার আপনার পদক্ষেপ কি?
আমার নিয়মিত শিক্ষার্থী উপস্থিত করার জন্য আমরা যেটা করে থাকি, একদিন কোনো শিক্ষার্থী যদি না আসে, পরের দিন আমরা বাসায় গার্ডিয়ানদেরকে দিয়ে কেন আসলো না, কি আসলে জবাব দিতে নিয়ে থাকি, এটাকে আসলে যৌক্তিক কারণ অযৌক্তিক কারণ, এই কারণটা আমরা দেখি। যদি অযৌক্তিক কারণ হয় তাহলে গার্ডিয়ানকে ডেকে আমরা একটা সমাবেশ করে থাকি এবং গার্ডিয়ানকে সাথে বাচ্চাদের সাথে একটা কমিউনিকেট করে যাতে উপস্থিতিটা কন্টিনিউ করতে পারে।
জি, ধন্যবাদ।
আর রেজাল্টের ক্ষেত্রে আমি যেটা বলছি, আমরা এই অত্র এলাকায় যতগুলো নিয়ম করেছি, আমরা হয়তো প্রাইভেট প্রতিষ্ঠান সত্যিকার অর্থে, কিন্তু নতুন যে অনেকগুলো কারিকুলাম আমরা চেঞ্জের মধ্যে আমাদের নিজে ইন্টারনাল করছি, যেটা আশেপাশে এই প্রতিষ্ঠানে আমরা অনেকের মধ্যে দেখিনি।
আপনি
যেন আমরা একটা বাৎসরিক একটা ক্যালেন্ডার দিয়ে থাকি, একাডেমিক ক্যালেন্ডার, এটার মধ্যে পরীক্ষা, বন্ধ, ছুটি ছাড়া যা আছে ইন্টারনাল সব এভরিথিং এটার মধ্যে আমরা দিয়ে থাকি। এই এলাকার মধ্যে আমরা প্রথম দিয়েছি। তো সেক্ষেত্রে এটা একটা পড়ালেখার একটা অগ্রগতির ভূমিকা পালন করে। কারণটা হলো কোনো শিক্ষার্থী একটা ছুটি কাটাবে, কোথাও যাবে, গার্ডেন যাবে, তাহলে আমার এই ছুটি ছাটা দেখে সে সিদ্ধান্ত নিতে পারে। তো এটা একটা তাদের পড়ালেখার গ্যাপ যাতে না হয়, এটা তাদের একটা ব্যবস্থা করা যায়। আর বেসিক্যালি যেটা আমরা বলছি, যেহেতু শিক্ষার্থীরা গণিত এবং ইংরেজি বিষয়ে দুর্বল থাকে, এই দুটো সাথে আমরা স্পেশালি এটা আমরা আলাদা টেক কেয়ার নিই, যাতে কোচিং নির্ভর না হওয়া লাগে, অল্প টাকায় তারা একটা ভালো একটা আমার এখান থেকে সাপোর্টিং পেতে পারে। ধন্যবাদ।
আপনি প্রধান শিক্ষক হিসেবে অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ধন্যবাদ। আমি আমার অভিভাবকদেরকে বলবো, যে কোনো বিষয় আমরা যারা আছি সমালোচনা তো অবশ্যই থাকবে, সেটা পজিটিভ সমালোচনা থাকতে হবে। আর এই সমালোচনাগুলো আপনারা কোথায় পাচ্ছেন, আমরা ওই যে বলি গ্রাম্য একটা কথা বলে, সিলে কান নিয়ে গেছে, আমরা সিলের পিছনে ছুটি। আসলে ছুটি না গিয়ে আগে দেখতে বাস্তবতা কোথায়, সত্যিটা কোথায়, মানে পিছনে অর্থাৎ মিথ্যার পিছনে না ছুটে সত্যতার পিছনে আমরা ছুটবো। আমাদের এখানে প্রাইভেট প্রতিষ্ঠান আমরা কি দিচ্ছি না দিচ্ছি এগুলো নিয়ে এগুলো আপনারা অবজারভেশন করেন যে আপনি ভালো কিছু পাচ্ছেন কিনা, আপনি আর্থিক সচ্ছলতা পাচ্ছেন কিনা, আর আমার এখান থেকে ভালো কিছু পাচ্ছেন কিনা। আর আমার এখানে যেটা আছে, যে কোনো অভিযোগ, যে কোনো পরামর্শ আমি আমাদের অভিভাবকদেরকে বলবো সরাসরি আমার সাথে এসে পরামর্শ নেবেন, গ্রহণ করবেন, যাতে আমরা একটা সুন্দর একটা আগামী ভবিষ্যতের জন্য আমরা দিতে পারি, যাতে আমরা একটা ভালো শিক্ষার্থী সুশিক্ষায় শিক্ষিত করে একটা জাতিকে আমরা তৈরি করে দিতে পারি।
জি, ধন্যবাদ। আপনার প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলেন।
ধন্যবাদ। আমার শিক্ষার্থীদেরকে বলবো, শিক্ষা হলো নৈতিক শিক্ষা। আমরা আসলে যারা শিক্ষা আমরা দিয়ে থাকি, আসলে পাঠ্য বা পুঁথিগত শিক্ষা আমরা আসলে বেশিরভাগ আমরা দিয়ে থাকি। তা আমি মনে করি পুঁথিগত শিক্ষা না, আমরা শিখবো নৈতিক শিক্ষায় শিক্ষিত। পাঠ্যগত শিক্ষা শিখবো, আমরা নৈতিকত শিক্ষা শিখবো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার এই প্রতিষ্ঠানে আমাদের শিক্ষার্থীদেরকে আমরা নৈতিক শিক্ষায়, বিশেষ করে আমি প্রিন্সিপাল হিসাবে প্রত্যেক মাসে একবার হলেও তাদেরকে একটা গ্রুপিং করে নৈতিক শিক্ষাগুলো দিয়ে আমি তাদেরকে দিয়ে থাকি, যাতে দেশ এবং দশের জন্য তারা কিছু উপকার করতে পারে। এই জন্য আমার শিক্ষার্থীদেরকে বলবো স্কুলে নিয়মিত আসবে, সদা সত্য কথা বলবে এবং নিয়মিত পাঠ করবে এবং যারা গুরুজন আছে তাদের শ্রদ্ধা করবে। এটা নিয়ে আমি আমার শিক্ষার্থীদেরকে বলবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
প্রকাশ টেলিভিশন, প্রজন্মের প্রত্যাশায়।